তো এই বছর আহিরিটোলা সার্বজনীন কিন্তু পঁচাশিতম বর্ষে পদার্পণ করতে চলেছে, আর এবারে থিম হচ্ছে খেয়াল সেতু বৈতরণী। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি উত্তর কলকাতার জনপ্রিয় একটা পূজা মণ্ডপের সামনে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি উত্তর কলকাতায় একটা জনপ্রিয় পূজা প্রাঙ্গণ, যার নাম হচ্ছে আহিরিটোলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি। তোমাদেরকে একটু জায়গাটা দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের যদি একটু আমি জুম করে দেখাই ব্যাপারটা। নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। পুজোর ডায়েরি একটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি উত্তর কলকাতার জনপ্রিয় একটা পূজা মণ্ডপের সামনে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি উত্তর কলকাতায় একটা জনপ্রিয় পূজা প্রাঙ্গণ, যার নাম হচ্ছে আহিরিটোলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমার পেছনে রয়েছে টিনের একটা প্যান্ডেল তৈরি হচ্ছে, অর্থাৎ এইখানে তৈরি হচ্ছে যে আহিরিটোলার যে ঘাট, গঙ্গার ঘাটে যে সমস্ত প্রতিমা বিসর্জনের পরে যে পরিস্থিতিটা দাঁড়ায়, সেটাই কিন্তু এই যে আহিরিটোলা সার্বজনীন সেখানে কিন্তু তুলে ধরা হচ্ছে। তো প্যান্ডেলের কাজ কী কী হবে এগোচ্ছে সেটা তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। তাই আমি রিকোয়েস্ট করবো, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন তোমার নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। চলো আহিরিটোলা থেকে শুরু করা যাক আজকের এই ব্লগটি। তো এই বছর আহিরিটোলা সার্বজনীন কিন্তু পঁচাশিতম বর্ষে পদার্পণ করতে চলেছে, আর এবারে থিম হচ্ছে খেয়াল সেতু বৈতরণী নির্মাণে অনির্বাণদা। তো এখানে যে পোস্টারটা তুলে ধরা হয়েছে সেটারই কিন্তু অনুরূপ ঠিক এইখানটায় কিন্তু হচ্ছে প্যান্ডেলটা। তোমাদেরকে একটু জায়গাটা দেখিয়ে দিই কী করে আসতে হবে। শোভাবাজার মেট্রোতে এসে তোমরা ঠিক ওই যে রাস্তাটা আসছে, ওই রাস্তা ধরে সোজা চলে আসবে, এলেই পৌঁছে যাবে। এই যে আহিরিটোলা সার্বজনীন যে প্যান্ডেলটা দেখা যাচ্ছে, এইখানে তোমরা কিন্তু পৌঁছে যাবে। চলো এগিয়ে যাওয়া যাক বাকি কাজগুলোর দিকে। একটা কথা তোমাদেরকে আমি বলে রাখি, ভেতরে কিন্তু এই মুহূর্তে ঢুকতে দিচ্ছে না, তাই আমি বাইরে থেকে তোমাদেরকে শেয়ার করছি ভিডিওটা যত সম্ভব যতটা দেখানো যায়। তো চলো আমার সঙ্গে ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো তোমাদের যদি একটু আমি জুম করে দেখাই ব্যাপারটা, দেখতে পাচ্ছ যে ভেতরে কিন্তু প্রচুর কাঠামো দিয়ে কাজটা কিন্তু হচ্ছে। কারণ বিসর্জনের পরে গঙ্গার ঘাটে যে পরিস্থিতিটা দাঁড়ায়, অর্থাৎ এত এত কাঠামো কিন্তু জমে থাকে বিসর্জনের পরে, পরে এগুলো এসে পটুয়াপাড়া থেকে নিয়ে চলে যায়। এ যত তোমরা দেখতে পাচ্ছ যে কাঠামো পড়ে আছে, এই কাঠামোগুলো দিয়ে কিন্তু তৈরি হচ্ছে আহিরিটোলা সার্বজনীনের প্যান্ডেলটা। তো এইখানে আমি একটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, এই পাশে যে বাড়িগুলো, এই বাড়িগুলোকে কিন্তু নেওয়া হচ্ছে প্যান্ডেল তৈরির কাজে। বাড়িতে এখানে ছোটো ছোটো মানে আর্ট ওয়ার্ক কিন্তু চলছে, আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আহ ওপরে দাদারা কাজ করছে, খুব নিপুণ হাতে কাজ করছে এবং যতটা সম্ভব সুন্দর করা যায় সুন্দর করে কিন্তু সাজিয়ে তোলা হচ্ছে এই প্যান্ডেলটিকে।
একটা করে বালতি নেওয়াবো।
তো ভেতরে একটা জায়গায় আমি দেখতে পাচ্ছি একটা কীর্তনের একটা মডেল কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। তো এখানে চলছে একটু রঙের কাজ, এই রঙগুলোর সাহায্যে কিন্তু সাজিয়ে তোলা হচ্ছে আহিরিটোলা সার্বজনীনের মণ্ডপটিকে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে আর্ট ওয়ার্ক করা হয়েছে, এখানে একটা মা কালীর ছবি রয়েছে। আর আরেকটু যদি তোমাদেরকে দেখাই, এইখানে প্রচুর যাত্রার যে পোস্টার, যেমন দেখতে পাচ্ছি আমি বউ বিয়ে কিনেছি কড়ি দিয়ে, স্বামী ঘাতিনী দুর্গা বা হরে কৃষ্ণ হরে রাম, এই ধরনের কিছু যাত্রাপালার উপর কিন্তু বেস করে এই মানে প্যান্ডেলটা কিন্তু করে তোলা হচ্ছে। ওইদিকে রয়েছে রামকৃষ্ণ অবতার, গঙ্গা যমুনা সরস্বতী আমি দেখতে পাচ্ছি এখানটায়, রামকৃষ্ণ অপেরা ওখানে রয়েছে আমার ঠিক ডান দিকে। আর পুরো এখানটা কিন্তু টিন দিয়ে প্যান্ডেলটা করা হয়। আর এই যে কালো কাপড় দিয়ে জায়গাটা পুরো ঘেরা, এই ভেতরটাই হচ্ছে কিন্তু মেইন প্যান্ডেল। ভেতরে রয়েছে দুটো দুর্গা, কারণ বিসর্জনের পর যে কী অবস্থা হয় সেটা কিন্তু এইখানে তুলে ধরা হচ্ছে। এখানে টিন দিয়ে তৈরি করা হয়েছে ছোটো ছোটো কিছু বাড়ি। আমি তোমাদের একটু জুম করে দেখাই তাহলে ব্যাপারটা একটু। ছোটো ছোটো অনেক বাড়ি কিন্তু তৈরি করা হয়েছে টিনের সাহায্যে, দেখতেই পাচ্ছ। আর এই যে সামনে দেখতে পাচ্ছ যে দরজা মতো করা আছে টিনের, এটা দিয়ে কিন্তু হবে প্রবেশ পথটা। মানে এখন ভেতরে ঢুকতে দিচ্ছে না বলে তোমাদের বাইরে থেকে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি যতটা দেখানো যায়। আমি এখন চলেছি মণ্ডপের ঠিক পেছনটা। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে পুরো প্যান্ডেলটা একটু টিন দিয়ে তৈরি করা হচ্ছে। তোমাদেরকে একটু যদি আমি এগিয়ে নিয়ে দেখাই, এগিয়ে গেলে আমি তোমাদেরকে এদিকটা যদি একটু ঘুরিয়ে দেখাই, এইখানেও আমি টিনের উপরে কিছু আর্ট ওয়ার্ক আমি দেখতে পাচ্ছি। আর এই যে ভেতরে কিন্তু রয়েছে দুর্গা ঠাকুরের। খুব শিগগিরই আমি ভেতরে এসে যে কী হচ্ছে, কীভাবে কাজ হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন তো ভেতরে ঢুকতে দিচ্ছে না, এই জন্য তোমাদেরকে বাইরে থেকে দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো তোমাদেরকে একটু আরও ক্লিয়ারলি ভাবে আমি দেখাতে পারছি। এই দেখো, এখানে প্রচুর কিন্তু কাঠামো পড়ে আছে, এই কাঠামোগুলোকে ব্যবহার করা হচ্ছে প্যান্ডেল তৈরির কাজে। আহিরিটোলা সার্বজনীনের পরে এই মুহূর্তে আমি চলে এলাম উত্তর কলকাতার একটি জনপ্রিয় পূজা প্রাঙ্গণ, এটা হচ্ছে আহিরিটোলা যুবকবৃন্দের পুজো প্রাঙ্গণ। তো আমার পেছনে দেখতে পাচ্ছ যে প্যান্ডেলের কিন্তু কাজ অলরেডি শুরু হয়ে গেছে, পেছনে লোহার স্ট্রাকচারের একটা কাজ চলছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। কিন্তু থিমটা কি সেটা এই মুহূর্তে আমি জানতে পারছি না, তো তোমাদেরকে চেষ্টা করছি যতদূর দেখানো যায়, তো দেখতে থাকো ভিডিওটা। তো আমার সামনেই রয়েছে আহিরিটোলা যুবকবৃন্দের ব্যানার। এবারে থিম হচ্ছে কল্পিত কল্পনায়, এবং সৃজনে রয়েছে সুধীর মুখার্জি, দেবজ্যোতি রানা, নবকুমার পাল, পুলক সরকার, দীপঙ্কর দে এবং দেবাশিস বসাক। তোমাদেরকে লোকেশনটা দেখিয়ে দিই, ওই যে দূরে ওই দিকটা কিন্তু হচ্ছে আহিরিটোলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি। আর ঠিক আহিরিটোলা রাস্তায় সোজা এসে ডান হাতে রাস্তা ধরে যেটা রাস্তাটা সোজা ওই দিকে ঘুরছে, একটু এগিয়ে গেলেই তোমরা পৌঁছে যাবে আহিরিটোলা যুবকবৃন্দের প্যান্ডেলের উদ্দেশ্যে। তো আমার সামনে রয়েছে যে পুজো প্যান্ডেলের যে গেটটা, এই গেটটা বাঁশের স্ট্রাকচার করা আছে এবং আস্তে আস্তে যদি আমি এগিয়ে যাই দেখতে পাবো যে লোহার কাজটা কিন্তু হচ্ছে অলরেডি, ভেতরে এখন ঢুকতে দিচ্ছে না, সেই জন্য আমি তোমাদেরকে ভেতর থেকে দেখাতে পারছি না। যতটা দেখানো যায় আমি চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর। আর আমার সামনে রয়েছে আমার বন্ধু দেবাশিস, একটু হাই বলে দাও।
Hi hi.
তো আমি এখন আহিরিটোলা যুবকবৃন্দের যে পূজা প্যান্ডেল তার সামনে দিয়ে হেঁটে চলেছি, আর ঠিক হাঁটতে হাঁটতে আমি পৌঁছে গেছি কিন্তু পুজো প্যান্ডেলের ঠিক সামনেটায়। সামনেটা এটাই কিন্তু হচ্ছে ফাইনাল গেটটা, তারপর এটাকে ক্রস করলে পৌঁছে যাবো মেইন প্যান্ডেলে। সামনে এখানে লোহার স্ট্রাকচারের একটা কাজ হচ্ছে, আর এখানে এখনো প্রচুর কিন্তু লোহার বাটাম রাখা আছে, যেগুলো দিয়ে আস্তে আস্তে সাজিয়ে তোলা হবে পূজা প্যান্ডেলটিকে। তো ফাইনালি আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম উত্তর কলকাতার দুটি জনপ্রিয় পূজা মণ্ডপ প্রস্তুতি পর্ব। প্রথমটি হলো আহিরিটোলা সার্বজনীন ও দ্বিতীয়টি হলো আহিরিটোলা যুবকবৃন্দ। ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই প্রস্তুতি পর্বে আরও একটি নতুন কোনো ব্লগের নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই বাই।